আল্লাহ, বৃষ্টির জন্য তো কিছুই করতে পারতেছে না। কি হচ্ছে? ওকে। আসসালামু আলাইকুম। আমি Yasmin sultana Rumi চলে আসলাম লাইভে আপনাদের সাথে একটু আড্ডা দিতে। আ এদিকে হচ্ছে গিয়ে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জ্বালায় তো আজকে ঘর থেকে বের হওয়ার কোনো কায়দা নাই। এত বৃষ্টি হচ্ছে, দেখেন তো কি ভালো লাগতেছে বৃষ্টিটা। উম আমি এটা কীভাবে করে দিব? উম তো কি অবস্থা সবার? চলে আসেন, চলে আসেন। আড্ডা হবে, গান হবে, বৃষ্টি হবে, সবই হবে আজকে। ইয়ে ইয়ে ইয়ে। এটা অফ। হুম?